নমস্কার, আজকে আমরা দেখব যে রক্তপ্রবাল কাদের পরা প্রয়োজন বা কারা পরতে পারবে না, বা রক্তপ্রবাল কি দিয়ে তৈরি। তো প্রথমে বলি, সাধারণভাবে মঙ্গল গ্রহের প্রতিকারের জন্য এই রক্তপ্রবাল ব্যবহারের কথা প্রচলন আছে। প্রবাল তিন রকমের হয়, রক্তপ্রবাল হয়, একটা সাদা প্রবাল হয়, আর একটা গেরুয়া প্রবাল হয়। তিন ধরনের প্রবাল হয়। তো অন্যান্য রত্নের তুলনায় এটা সহজেই কিন্তু ভেঙে যায়। আর প্রবালকে অনেকে আবার এই রক্তপ্রবালকে পলাও বলা হয়। এটা সমুদ্রের তলায় তৈরি হয় এবং গাছের মতন শাখা প্রশাখাযুক্ত হয়। এই প্রবাল ব্যবহার করলে কিন্তু আস্তে আস্তে ক্ষয়ে যায়। বানানোর পরে দেখবেন এক বছর পর থেকে এটা ক্ষইতে শুরু করে। প্রবালের হার্ডনেস হচ্ছে, এই হার্ডনেস হচ্ছে তিন, এটা কোথাও তিন দশমিক পাঁচ, কোথাও বা তিন দেখা দেয়। প্রবালের হার্ডনেস তিন হয় বা তিন দশমিক পাঁচও এরকম হার্ডনেস দেখা দেয়। তো এটা প্রবাল একটা পূর্ণাঙ্গ মানুষের আঠারো বছর হলেই মোটামুটি বারো রতির উপরে প্রবাল পড়তে হয়। একমাত্র রক্তপ্রবালই কিন্তু মঙ্গলের কাজ করে। সাদা প্রবাল কিন্তু কাজ করে চন্দ্র, শুক্র এবং মঙ্গলের। আবার গৈরিক প্রবাল এখানে নেই যদিও, কিন্তু গৈরিক প্রবাল কাজ করে বৃহস্পতি এবং মঙ্গলের। সাদা প্রবাল হচ্ছে চন্দ্র, শুক্র, মঙ্গল, রক্ত প্রবাল হচ্ছে শুধু মঙ্গল, আর গৈরিক প্রবাল হচ্ছে বৃহস্পতি মঙ্গলের কাজ করে থাকে। তো কম প্রবাল পড়লে কিন্তু কোনো কাজ, কম রতি ন দশ রতির নিচে যদি প্রবাল পড়া হয় তাতে কোনো কোনো কাজ নেই। প্রবাল পাওয়া যায়, প্রবাল বেশিরভাগই পাওয়া যায় ইটালিয়ান দেশে, এছাড়া জাপানে তো পাওয়া যায় এবং তাইওয়ানেও পাওয়া যায়, প্রশান্ত মহাসাগরে পাওয়া যায় এই প্রবাল। বেশিরভাগ প্রবালই কিন্তু আমরা ইটালিয়ান প্রবাল বা ইটালিয়ান প্রবালই বলে থাকি, ইটালিয়ান থেকে বেশি আসে। প্রবাল যে কীট হয়, প্রবাল কীটের নিশ্চিত পদার্থ থেকে কিন্তু এই প্রবাল তৈরি হয় সমুদ্রের তলায়। এটা মূলত থাকে এর মধ্যে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হয়। অরিজিনালি প্রবালের রং হয় কিন্তু হলদে রঙের। এটা যখনই কোনো অম্ল জাতীয় পদার্থের সংস্পর্শে আসে তখনই প্রবালটার রং কিন্তু এইভাবে লাল দেখা যায়। আর এই সাদা প্রবাল এই কিন্তু মঙ্গলের তত গুরুত্বপূর্ণ মানে অত ভালো মঙ্গলের কাজ হয় না, আবার গৈরিক প্রবালেও কিন্তু ভালো মঙ্গলের কাজ হয় না। ভালো মঙ্গলের কাজ হতে গেলে কিন্তু রক্ত প্রবালই পড়তে হবে। এতে থাকছে কি, এতে থাকছে এই রক্ত প্রবালের মধ্যে থাকে ক্যালসিয়াম কার্বনেট, অল্প ম্যাগনেসিয়াম কার্বনেট, কিছুটা সামুদ্রিক লবণ আর আয়রন অক্সাইড কিছুটা থাকে। প্রবাল সবসময় তামায় পরা পরা খুবই প্রয়োজন, বা তামায় পড়লে খুব ভালো কাজ দেয়। কিন্তু তামা দেখতে খারাপ হয় বলে অনেক সময় আমরা ব্রোঞ্জেও পরে থাকি বা সোনাও পরা যায়। মেনলি প্রবাল তামায় ভালো কাজ হয়, তো আমরা দেখতে খারাপ লাগার জন্য সোনায় পরা যায় এবং ব্রোঞ্জেও পরা যায়।
কোন কোন লগ্নের জাতকরা প্রবাল পড়তে পারবে? মেষ লগ্নের জাতকরা পড়তে পারবে, কারণ মেষ হচ্ছে মঙ্গলের, মেষ রাশির অধিপতি মঙ্গল, সুতরাং মেষ লগ্নের জাতক জাতিকারা পড়তে পারবে। এখানে কর্কট লগ্নের জাতক জাতিকারা পড়তে পারবে, কারণ কর্কট লগ্নের মঙ্গল হচ্ছে চতুর্থপতি প্লাস সরি পঞ্চমপতি প্লাস দশমপতি, রাজ্যকারী গ্রহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হ্যাঁ পঞ্চমপতি এবং দশমপতি। তাহলে কর্কট লগ্নের জাতক জাতিকারা প্রবাল পড়লে অবশ্যই উপকার পাবেন। আর এখানে সিংহ লগ্নের জাতক জাতিকারা পড়তে পারবে। সিংহ লগ্নের জন্য মঙ্গল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই মঙ্গল সিংহ লগ্নের জন্য মঙ্গল হচ্ছে চতুর্থপতি প্লাস এখানে হচ্ছে নবমপতি, তাহলে রাজ্যকারী গ্রহ, এখানে মঙ্গল এর মধ্যে প্রবাল পড়তে পারবে। আর বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা পড়তে পারবে, যদিও মঙ্গল এখানে ষষ্ঠপতি, কিন্তু ষষ্ঠপতি হলেও পড়া যায়, শরীর স্বাস্থ্য খারাপ থাকলে প্রবাল পড়া যায়। ধনু লগ্নের জাতক জাতিকারা প্রবাল পড়তে অবশ্যই পারবে, কারণ ধনু লগ্নের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ পঞ্চমপতি আর এখানে দ্বাদশপতি, কিন্তু পঞ্চমপতি হিসাবে শুভ, তাই ধনু লগ্নের জাতক জাতিকারা কিন্তু অবশ্যই প্রবাল পড়লে উপকার পাবে। আর মীন লগ্নের জাতক জাতিকারা অবশ্যই প্রবাল পড়তে পারবে। দ্বিতীয় পতি মেষ হচ্ছে দ্বিতীয় পতি এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং নবমপতি, তাহলে দ্বিতীয় পতি নবমপতি মঙ্গল হিসাবে মীন লগ্নের জাতক জাতিকারা যদি প্রবাল পড়ে থাকে তাহলে অবশ্যই উপকার পাবে। কিন্তু বৃষ লগ্নের জাতক জাতিকারা কখনোই পড়তে পারবে না, মিথুন লগ্নের জাতক জাতিকারা কখনোই পড়তে পারবে না, কন্যা লগ্নের জাতক জাতিকারা কখনোই পড়তে পারবে না এবং তুলা লগ্নের জাতক জাতিকারা কখনোই রক্ত প্রবাল পড়তে পারবে না এবং মকর লগ্নের জাতক জাতিকারা কোনো রক্ত প্রবাল পড়তে পারবে না, কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রক্ত প্রবাল পড়তে পারবে না, পড়লে কিন্তু অবশ্যই খারাপ হবে। এই যাদের যারা পড়তে পারবে না, অর্থাৎ বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর, কুম্ভ এই রাশি জাতক জাতিকারা যদি মঙ্গল খারাপ থাকে এরা পড়বে সাদা প্রবাল, এরা কখনোই রক্তপ্রবাল পড়বে না। এরা এই জাতক জাতিকারা বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর, কুম্ভ এই জাতক জাতিকারা রক্তপ্রবাল এবং গৈরিক প্রবাল পড়তে পারবে না। এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাদা প্রবাল পড়া প্রয়োজন, যদি মঙ্গল খারাপ থাকে অবশ্যই সাদা প্রবাল পড়বে। আচ্ছা, কোন কোন রত্নের সঙ্গে প্রবাল পরা যায় না? যেমন ধরুন রক্তপ্রবাল কখনো গোমেদের সঙ্গে পরা উচিত নয়, রক্তপ্রবাল কখনো ডায়মন্ডের সঙ্গে পরা উচিত নয়, বা রক্তপ্রবাল কখনো নীলার সঙ্গে পরা উচিত নয়, বা রক্তপ্রবাল কখনো জারকনের সঙ্গে পরা উচিত নয়, বা মোটামুটি এই পাথরগুলোর সঙ্গে পরা উচিত নয়, কারণ এগুলো বিরুদ্ধ গ্রহ হয়ে যাচ্ছে। যে মেষের সঙ্গে যে মেষ লগ্নের জাতক জাতিকা যেন পড়তে পারবে, বৃষ লগ্নের জাতক জাতিকা কখনোই পড়তে পারবে না। এবং এই গোমেদ প্রবাল, নীলা প্রবাল, ডায়মন্ড প্রবাল বা এগুলো কিন্তু পড়া অবশ্যই, ঝাড়খণ্ড প্রবাল এগুলো কিন্তু অবশ্যই পড়া উচিত নয়। আচ্ছা, অনেকে পেটের সমস্যার সমাধানের জন্য প্রবাল পড়ে থাকে, কিন্তু পেটের সমস্যার সমাধানে প্রবাল কোনো কাজ করে না। পেটের সমস্যার সমাধানে জন্য প্রবাল পড়া কখনোই উচিত নয়। যাদের ঘরে বাস্তুদোষ থাকে তাদেরও কোনো কোনো প্রবাল পড়া উচিত নয়। আর যাদের বয়স চল্লিশের উপরে সেরকম প্রয়োজন না থাকলে জ্যোতিষী না দেখিয়ে কখনোই রক্ত প্রবাল পরা উচিত নয়, চল্লিশের ঊর্ধ্বে যাদের বয়স। আর এই প্রবাল ভস্ম অনেক সময় হাঁপানি রোগের কাজে লাগে বা যাদের রক্তশূন্যতা তাদের কাজে লাগে, হ্যাঁ, বিভিন্ন রোগে কিন্তু ব্যবহার করা হয়। আর এখন কিন্তু বাজারে অনেক দু নম্বরই প্রবাল বেরিয়েছে, সেগুলো কিন্তু দেখতে সুন্দর প্রবালের মতনই, কিন্তু সেগুলো সহজেই ছুরি দিয়ে কাটা যায়, সেগুলো কিন্তু ডুপ্লিকেট থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। আর হচ্ছে যে প্রবাল অবশ্যই পরবেন মঙ্গলবার, বৃহস্পতিবার সব থেকে ভালো, বা সোমবারও পরা যায়, কিন্তু বুধবার, শুক্রবার, শনিবার কখনোই পরবেন না। বুধ, শুক্র, শনি কখনোই প্রবাল পরবেন না। মঙ্গলবার সব থেকে প্রবাল পরার জন্য ভালো দিন, প্রয়োজনে বৃহস্পতিবার দিনও পরা যায়। আর হচ্ছে মোটামুটি এগুলোই এই লগ্নের জাতক জাতিকারা প্রবাল পড়তে পারবে, আর যেগুলো না বললাম এই এদের কখনোই প্রবাল পড়া উচিত নয়। নমস্কার।